আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি Hekimi Daowakhana থেকে, নাটোর। আজকে কথা বলবো ibs নিয়ে, যেটাকে সহজ করে বললে আমাশয়। আমার কমেন্ট বক্সে অনেক ভাই আমাশয় সম্পর্কে জানতে চেয়েছেন। আমি জাস্ট তিনটা পরামর্শ দিচ্ছি, তিনটা পরামর্শ আপনারা মানবেন, আশা করি ibs সমস্যা বা আমাশয় সমস্যা আপনাদের স্থায়ীভাবে ভালো হয়ে যাবে। কথা হলো যে আপনাকে মানতে হবে। আমি যে তিনটা পরামর্শ দেব তিনটাই কার্যকরী এবং পরীক্ষিত, আপনি যে কোনো একটা মানলেও চলবে, তবে মানতে হবে। তো ibs বা আমাশয়ের সমস্যা হলে কি কি শরীরে প্রতিক্রিয়া দেখা দেয় বা লক্ষণ কি, এটা একটু আগে বলি। যেমন আপনি দুধ খেতে পারবেন না, আপনি তেল চর্বির খাবার খেতে পারবেন না, পোলাও কোরমা খাইতে পারবেন না, আপনি চাইলে মুখরোচক বার্গার স্যান্ডউইচ আপনি চা কফি খেতে পারবেন না। বিয়ে বাড়িতে গেলে সবাই পেট ভরে খাচ্ছে, আপনি তাকায় তাকায় দেখবেন, খাইতে পারবেন না। আপনি কোনো মেহমানের বাসায় গিয়েছেন, অনেক আয়োজন হয়েছে, আপনাকে দিলে আপনি বলবেন থাক থাক আমি এগুলি খাবো না, আমাকে সহজ শাকসবজি দেন। তো এই যে মুখরোচক খাবার, গোশত, ডিম, মাছ, এগুলি খেতে পারছেন না। যদিও খান কি হবে, কেউ অনেকে বলতে পারে যে এই খাও, একদিন খেলে কিছু হবে না। এখন কারো কথায় যদি আপনি অনুপ্রাণিত হয়ে আবার খাবারগুলো গ্রহণ করেন, মাছ, গোশত, দুধ, ডিম ধন খেয়ে ফেলছেন, খেলে কি হবে, পেটটা ফুলে উঠতেছে, পেটে ব্যথা করা শুরু করবে, আপনার বারবার বাথরুম হবে, বাথরুমটা একদম পাতলা হবে এবং পিছলা পিছলা মিউকাস যাবে, কারো কারো ফেনা ফেনাও যেতে পারে। তো এটাকেই বলা হয় ibs বা আমাশয়ের সমস্যা। অনেকের আছে যে এটা সব সময় হয় না, মাঝে মাঝে হয়। অনেকে বলে থাকে যে ভাই আমাশয়ের সমস্যা আছে, মাঝে মাঝে হয়। তো মাঝে মাঝেও যদি হয় তাও এটাকে আপনি সারাইতে হবে, কারণ আমাশয় বা ibs সমস্যা থাকলে অন্য রোগের ওষুধও কাজ করতে চায় না। আপনার জ্বর, সর্দি, কাশ বা অন্য যে কোনো রোগের জন্য ওষুধ খাবেন, ঠিকমতো কাজ করবে না। এবং আমাশার রোগী বিভিন্ন খাবার না খাওয়ার কারণে, পুষ্টিকর খাবার না খাওয়ার কারণে এদের শরীরটা দুর্বল থাকে, মেজাজ খিটখিটে থাকে এবং এদের যৌনশক্তিও কম থাকে। আমি এ বিষয়ে পরে যদি সময় পাই আবার বলবো। আচ্ছা, এখন আসেন আমাশার সমস্যা ভালো করবেন কি করে। তিনটা পরামর্শ। এক নম্বর হচ্ছে আপনার কাঁচকলা কিনে নিয়ে আসবেন বাজার থেকে, যে কলাটা রান্না করে খাওয়া হয়, রান্না করে খাওয়ার কাঁচকলা আপনি আনার পরে এটা ছোবলা সহ কুচি কুচি করে কাটবেন। একটা কলার অর্ধেকটা কুচি কুচি করে কাটবেন ছোবলা সহ, এটা রাতে ভিজায় রাখবেন এক গ্লাস পানিতে। সকালে উঠে দেখবেন এটা লালটে বর্ণ হয়ে গেছে। পরে ওই কলাটা ফেলে দিয়ে শুধু পানিটা খাবেন সকালে বাসি পেটে। আবার বাকি যে হাফ কলা ছিল ওটা কুচি কুচি করে কেটে ওই পানিতে আবার ভিজিয়ে রাখবেন, মানে নতুন পানিতে ভিজিয়ে রাখবেন এবং এটা বিকেলে খাবেন। রাতে ভিজাবেন সকালে খাবেন, সকালে ভিজাবেন বিকেলে খাবেন। এইভাবে আপনি অন্তত তিরিশ দিন, সহজ করে বললে এক মাস আপনাকে খেতে হবে। কারণ এই রোগ থেকে আপনাকে যদি স্থায়ীভাবে মুক্তি পেতে চান তাহলে আপনাকে এটা করতেই হবে। এটা হলো এক নম্বর পরামর্শ। দুই নম্বর পরামর্শ হচ্ছে, আমরা তো চা খাই, চায়ের লিগার আছে না, যেটাকে চায়ের দানা বলা হয়। এই চা পাতা কিনে নিয়ে আসবেন বাজার থেকে। বাজার থেকে চা পাতা এনে মুখটা কেটে সবগুলো ঢেলে একটা বয়মে ভরে রাখবেন। এটা মধ্যে চিয়া সিড আছে, যা হোক আমি খাই। এই এরকম একটা বয়মে ভরে রাখবেন। রাখার পরে প্রতিদিন সকালে এইরকম বয়ম থেকে এই তিন আঙুলে এক চিমটি চা পাতা লিগার তুলবেন, তুলে ওই গ্লাস মুখে দিবেন বা গ্লাসে দিবেন। গ্লাসে দিয়ে কুসুম গরম পানির সাথে গোলায় খায় নেবেন চা পাতা সহ। আর যদি এবার খাইতে কষ্ট হয় তাহলে তিন আঙুলে এক চিমটি মুখে দিবেন, দিয়ে পানিতে গিলে খাবেন। এটা সকালে একবার খাবেন, বিকেলে একবার খাবেন, রাতে একবার খাবেন। যেহেতু এটা খাওয়া সহজ, এটার জন্য বেশি খাবেন। এটা অন্তত আপনার এক মাস খাবেন। এক মাস খেলে আল্লাহর রহমতে আপনার আমাশয়ের সমস্যা ভালো হবে। এর চেয়ে সহজ পরামর্শ আছে কেউ দিবে? কেউ দিবে না। তাহলে এক নম্বর হচ্ছে আপনার কি বললাম, তো বললাম যে কাঁচকলা খাবেন এক নম্বরে, আর দুই নম্বর হচ্ছে চা পাতা, আর তিন নম্বর হচ্ছে এটা একটু কঠিন, সেটা হচ্ছে আপনার ফিটকারি কি পাওয়া যায়। আমরা সেলুনে গেলে দেখবেন যে অনেকে সেভ করে, সেভ সেভ মানে ক্লিন সেভ করার পরে ফিটকারি লাগায়, এটা তো দেখছেন আপনারা সবাই, এবং যারা সেভ করেন তারা তো এর সাথে পরিচিত আছেন। এই ফিটকারি কিন্তু এই মুখে লাগানোর জিনিস না, এটা কিন্তু ওষুধ। তো আমাশা বা ibs এর জন্য যত ওষুধ তৈরি হয় সব ওষুধের ভেতরে এই ফিটকারি থাকে। তো এই ফিটকারি কিভাবে খাবেন, খুব বেশি খরচ হবে না, মাত্র আপনি তিনশো গ্রাম ফিটকারি কিনবেন। একশো গ্রাম ফিটকারির দাম পাঁচ টাকা, আমি দামও জানি, পঞ্চাশ টাকা কেজি। তো তিনশো গ্রামের দাম নিয়ে কত, পনেরো পনেরো টাকা না ধরেন বিশ টাকায় নিল। এটা হচ্ছে ব্লেন্ড করবেন, কিনে নিয়ে এসে ব্লেন্ড করবেন, গুঁড়া করবেন। গুঁড়া করে এটা আপনার এরকম বয়মে ভরে রাখবেন, সহজ হিসাব। ভরে রাখার পরে তিন বেলা যে খাবার খাই আমরা, খাবার খাওয়ার পর পানি খাই, আমরা তো খেতে বসেই পানি খাই না, খাবার খাওয়ার শেষে পানি খাই, তাই না? তো আপনি এক গ্লাস পানি নেবেন, পানিতে এরকম এক চিমটি ফিটকারি দিয়ে রাখবেন। এমনিতেই তো গুঁড়া, তারপরে আপনি ভাত খেতে খেতে এটা পানির সাথে কি মিশে যাবে। যখন খাওয়া শেষ হবে আপনি ঘোলা দিয়ে বা চামচ দিয়ে বা আরেকটা গ্লাসের সাথে এরকম করে ঢেলে এটা আপনি খেয়ে নেবেন। এটা খাবেন হচ্ছে তিন বেলাই, সকাল দুপুর রাত। এছাড়া অন্য সময় যদি পানি খাওয়ার ইচ্ছা হয় আপনি একটু ফিটকারি দিয়েই খাবেন।
এই তিনশো গ্রাম ফিটকারি শেষ হতে হতে আপনার আমাশয়ের সমস্যা ভালো হয়ে যাবে। পৃথিবীতে এর চেয়ে সহজ পরামর্শ কোনো ডাক্তার কবিরাজ দিবে না, আজকে যেটা দিলাম। কারণ কমেন্ট বক্স ভারী হয়ে গেছে, অনেকেই বলতেছে ভাই আমাকে এই ibs বা আমাশয়ের সমস্যার একটা স্থায়ী সমাধান দেন। তো এখন কথা হচ্ছে, আমি যে তিনটা পরামর্শ দিলাম, এরপরেও যদি কোনোটা মানতে অসুবিধা হয় যে ভাই কোনোটাই মানতে পারবো না, আমাকে ওষুধ দেন, হ্যাঁ তাদের জন্য ওষুধ আছে। আমি কিন্তু ওষুধ বিক্রির জন্য বলি না, আমি কিন্তু সব কিছু বলে নিচ্ছি। এখন যারা পারবেন না, ওষুধ চাচ্ছেন, তাদের জন্য পরামর্শ হলো, আমাদের কাছে বিভিন্ন ধরনের গাছগাছালি দ্বারা তৈরিকৃত হালুয়া আছে। যে হালুয়াটা এরকম এরকম দুই কৌটা হালুয়া আমরা একজন কাস্টমারকে দিয়ে থাকি। এটা আপনি খাবেন চল্লিশ দিন, ওষুধে ওইগুলোর সাথে পরামর্শ সাথে বেশি দিন খাইতে হবে। দুই কৌটা হালুয়া দেওয়া হবে এরকম, চল্লিশ দিন খাবেন। সাথে আমরা আপনাকে এরকম পাউডার দেবো একটা, এরকম পাউডার পাবেন দুইটা, এরকম হালুয়া পাবেন দুইটা, তাহলে চারটা। সাথে আপনাকে আরো বড়ি তৈরি করে দেওয়া হবে, ওইটা আমার কাছে এই মুহূর্তে নাই, দেখাইতে পারলাম না। তো অর্ডার করলে আপনি পাবেন, হালুয়া পাবেন দুইটা, বড়ি পাবেন তিন প্যাকেট, আর হলো পাউডার পাবেন দুই কৌটা। এটা হলো প্যাকেজ। চল্লিশ দিন খেলে আপনার আমাশয়ের সমস্যা ভালো হবে। অনেকে বলেন, আজকেও এক ভাই ফোন দিয়ে বলতেছে ভাই আমাশয়ের সমস্যা তো ভালো হয় না, আমাকে ডাক্তারই বলছে ভালো হয় না। আমি বললাম উনি ভুল বলছে, কে বলছে ভালো হয় না? পৃথিবীতে শুধু একটা রোগ ভালো হয় না, এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি, সেটা হচ্ছে ডায়াবেটিক্স, মধুমেহ। ঠিক আছে, আমরা বলি মধুমেহ, কবিরাজি ভাষায় ডায়াবেটিসের মধুমেহ বলা হয়। তো ডায়াবেটিস বহুমূত্র, অনেকে বহুমূত্র বলে, মধুমেহ বলা হয়, যারা পুরাতন কিতাবাদি পড়ে তারা জানে। আচ্ছা, এখন এই ডায়াবেটিক্স ছাড়া পৃথিবীর সকল রোগের স্থায়ী ট্রিটমেন্ট আছে। তো আলহামদুলিল্লাহ, যারা আমাদের কাছ থেকে এই আমাশয়ের ওষুধ নিতে চান, আমি দামটা ভেঙে দিচ্ছি, ষোলোশো টাকা দাম। প্রথমে আপনাকে অবশ্যই যেই হন না কেন একশো টাকা দিতে হবে, কারণ অনেকেই ফেক অর্ডার করে, মাল গেলে ফোন ধরে না, আবার বলে ভাই টাকা নেই খরচ করে ফেলছি, অনেকে বেড়াইতে চলে যায়, ভাই নিতে পারবো না ফেরত নেন, নানান কথা। যা হোক, ওই কথার দিকে যাচ্ছি না। যদি অর্ডার করতে চান ষোলোশো টাকা লাগবে, একশো টাকা আগে দিবেন, বাকি থাকবে পনেরোশো, সেটা আপনি পণ্য হাতে পাওয়ার পরে দেবেন। এটা ক্যাশ অন ডেলিভারি, যেখান থেকে অর্ডার করবেন, যে গ্রাম যে মহল্লা, সেখানেই পৌঁছাই দেওয়া হবে ইনশাল্লাহ। পণ্য হাতে পেয়ে টাকা দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, এটা আমার পার্সোনাল নাম্বার, আমার সাথে কথা বলতে পারবেন, দু এক মিনিট কথা বলে নেবেন, তাহলে ভালো লাগবে। আর লাস্টে যে বিরানব্বই নাম্বার, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চাইলে ভিডিও কল দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিয়েন, মানুষের উপকার হবে, মানুষের উপকার স্বার্থে এই কাজটা করেন। ফেসবুক তো সবসময় চালানি, মানুষের উপকার একটু করা দরকার। কারণ আমার ওষুধ নেওয়ার জন্য বলতেছি না, পরামর্শ তো অনেকে মানবে, সবাই তো ওষুধ নেবে না। আমি চাই পরামর্শই মানুক, আমার ওষুধ এমনিই চলে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।